নমস্কার সাংবাদিক বন্ধুরা গুড আফটারনুন আপনারা জানলে বা আমরা অত্যন্ত আনন্দের সাথে জানাইতেছি যে আগামী তিন তারিখে তিন আগস্ট বিকাল দুই গতিকায় মনুবিলি ফুটবল মাঠে আমাদের ত্রিপুরা রাজ্যের মাননীয় মন্ত্রী তথা চণ্ডীপুর বিধানসভা কেন্দ্রের আমাদের প্রিয় বিধায়কের উদ্যোগে আমাদের চণ্ডীপুর বিধানসভারই ভূমিপুত্র দেশের জন্য যিনি আত্মবলিদান দিয়েছেন শহীদ বিষ্ণুপ্রসাদ গোয়ালা যিনি সিআরপিএফের কর্মরত ছিলেন ওনার নামে উৎসর্গ করে আমরা শহীদ বিষ্ণুপ্রসাদ গোয়ালা মেমোরিয়াল প্রাইজবাণী ফুটবল টুর্নামেন্ট অনুষ্ঠিত হতে পারছি উক্ত টুর্নামেন্টে আমাদের চণ্ডীপুর বিধানসভা এলাকার প্রত্যেকটা চা বাগানের যতটা চা বাগান আছে প্রত্যেকটা চা বাগান থেকে ওরা খেলোয়াড়রা অংশগ্রহণ করে টিম অংশগ্রহণ করবে এবং আমরা এটাতে একটু ভিন্ন রকম ইয়ে রেখেছি যে আমাদের যেহেতু বিষ্ণুপ্রহাত গোয়ালা আমাদের পশ্চিমা সমাজ বা পশ্চিমা একজন মানুষ বা বিশেষ করে চা বাগান এলাকাতে উনি বসবাস করতেন তার জন্য আমাদের চা বাগান এলাকার পশ্চিমা সমাজভুক্ত যে ফুটবলাররা আছেন যারা খেলার সাথে ফুটবল খেলার সাথে যুক্ত আছেন তাদেরকে নিয়ে এই টুর্নামেন্ট হবে এবং ইতিমধ্যে আমরা প্রায় চণ্ডীপুর বিধানসভার বিভিন্ন এলাকা থেকে ষোলোটা টিম আমাদের এই টুর্নামেন্টে তারা তাদের খেলবেন এরা নাম নথিভুক্ত করেছে এই উপলক্ষে আমরা আমাদের একটা কমিটি আমরা গঠন করেছি পরিচালনা কমিটি যে কমিটির সভাপতি হিসাবে দায়িত্বে আছে আমাদের মূর্তিছড়া থেকে চন্দ্রশেখর কুর্মী মহোদয় সহসভাপতি হিসাবে মনুগিলি থেকে আছেন পার্থ পাল মহোদয় এবং সম্পাদক হিসাবে মনোবিলি থেকে আছেন সৌরভ শিল্প এবং আমাদের সমরূপার থেকে আছেন ট্রেজারার মনোজ কৈলি এছাড়া আমরা একুশ জনের একটা পূর্ণাঙ্গ কমিটি পরিচালনা কমিটি আমরা গঠন করেছি আগামী তিন তারিখ বিকাল দুই গটিকায় ত্রিপুরা সরকারের যুব ক্রীড়া বিষয়ক মন্ত্রী আমাদের চণ্ডীপুরের মাননীয় বিধায়ক মহোদয়ের হাত ধরে আমাদের এই টুর্নামেন্টের শুভ উদ্বোধন হতে যাচ্ছে আমরা আপনাদের মাধ্যমে আমাদের কৈলাসর মহকুমার প্রত্যেকটা এলাকার ফুটবল প্রেমী যারা আছেন ফুটবল খেলাকে সেই খেলাকে উপভোগ করার জন্য আমাদের শহীদ বিষ্ণুপ্রসাদ গোয়ালার নামে আমাদের মাননীয় বিধায়কের উদ্যোগে যে খেলাটা উৎসর্গ করেছেন সেটাকে উপভোগ করার জন্য আমরা আহ্বান রেখেছি এবং এই খেলার মধ্যে আমরা আমাদের মাননীয় বিধায়ক আরও অন্য অন্যান্য উদ্যোগ নিয়েছেন তার মধ্যে বিশেষ করে হচ্ছে যে টিমগুলি বাগানের যে টিমগুলি টুর্নামেন্টে অংশগ্রহণ করবে প্রত্যেকটা টিমকে উদ্বোধনের দিন উনি ব্যক্তিগতভাবে জার্সি প্রদান করবেন এবং বল প্রদান করবেন এছাড়া বাকি আমাদের ফুটবলের অ্যাসোসিয়েশনের নিয়ম অনুসারেই সম্পূর্ণ খেলাটা চলবে এই খেলার প্রথম পুরস্কার অর্থাৎ চ্যাম্পিয়ন প্রাইজ মানিটা সেভেন্টি ফাইভ রাখা হয়েছে এবং রানার্স প্রাইজ মানিটা রাখা হয়েছে ফিফটি এবং সঙ্গে রয়েছে ট্রফি যেটা খেলাতে বিভিন্ন টুর্নামেন্টে যে ধরনের ট্রফিগুলি থাকে সেগুলি রাখা হবে আমরা আমাদের মাননীয় বিধায়ককে ধন্যবাদ জানাই বিশেষ করে আমাদের এই এলাকার যারা আমরা আছি যে উনি আমাদের এই চণ্ডীপুর বিধানসভা কেন্দ্রের এরকম একজন শহীদ পরিবার যে বসবাস করে উনি সেটাকে যেটাকে বের করেছেন এবং ওনার যে সেটাকে নজর নিয়েছেন এবং ওনাদের প্রতি যে শ্রদ্ধা জানানোর জন্য উনি যে খেলাটা উৎসর্গ করেছেন তার জন্য ওনার এই মানসিকতাকে আমরা ধন্যবাদ জানাই কুর্ণিস জানাই